জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, আমরা বিশ্বাস করি এই ক্ষেত্রে আমাদের রাজনৈতিক সব সৌহার্দ্য সহযোগিতা সবকিছু থাকা খুবই গুরুত্বপূর্ণ। দিন শেষে যদি পরিবর্তন হয়, মানুষের যদি পরিবর্তন হয়, তাহলে আমরা যারা রয়েছি রাজনীতি করতে চাই, আমাদের জন্য রাজনীতি করাটা সহজ হবে। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে বিস্তারিত। শনিবার বারোই এপ্রিল সকাল এগারোটায় পঞ্চগড় জেলা প্রশাসনের মীরগড় ইকো পার্কে জেলা প্রশাসনের আয়োজনে দুই দিনব্যাপী মাশরুম ও মুক্তা চাষ প্রশিক্ষণে এসে এসব কথা বলেন তিনি। তিনি আরও বলেন, পেট যদি পেটের যে ক্ষুধা সেটা যদি মানুষের ঠিকমতো মিটে তাহলে রাজনীতিটা সুন্দর হবে। পেটে ক্ষুধা রেখে সুন্দর রাজনীতি কালচার নিয়ে আসার সম্ভাবনা খুবই কম। তিনি আরও বলেন, পঞ্চগড় জেলা প্রশাসন অনেক কাজ ব্যাপকভাবে উদ্যোগ নিয়েছেন। আমরা বিশ্বাস করি পঞ্চগড়ের রাজনৈতিকভাবে সবাই এগিয়ে আসবেন। জেলা প্রশাসনের আয়োজনে জেলা প্রশাসক মোহাম্মদ সাবেত আলীর সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক ও জেলা বিএনপির সদস্য সচিব ফরহাদ হোসেন আজাদ, জেলা জামায়াতের আমির মাওলানা ইকবাল হোসাইন, মাশরুম প্রশিক্ষক ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম, সদর উপজেলা কর্মকর্তা জাকির হোসেন সহ চুয়ান্ন জন প্রশিক্ষণার্থীরা।
আমরা বিশ্বাস করি এই ক্ষেত্রে আমাদের রাজনৈতিক সৌহার্দ্য, সহযোগিতা সবকিছু থাকা খুব গুরুত্বপূর্ণ। কারণ দিন শেষে পঞ্চগড়ের যদি পরিবর্তন হয়, মানুষের যদি পরিবর্তন হয়, তাহলে আমরা যারা রয়েছি রাজনীতি করতে চাই, আমাদের জন্য রাজনীতি করাটা সহজ হবে। পেট যদি পেটের যে ক্ষীধা সেটা যদি মানুষের ঠিক মতো মিটে তাহলে রাজনীতিটা সুন্দর হবে। পেটে ক্ষীধা রেখে সুন্দর রাজনৈতিক কালচার নিয়ে আসার সম্ভাবনা খুবই ক্ষীণ। তো সেই জায়গায় আমি জেলা প্রশাসনকে অনেক ধন্যবাদ দিব, স্পেশালি আমাদের জেলা প্রশাসক মহোদয়কে। তিনি তার জায়গা থেকে পঞ্চগড়ের অনেক কাজ এককভাবে উদ্যোগ নিচ্ছেন এবং আমরা বিশ্বাস করি রাজনৈতিক বিভিন্ন দলের যারা গুরুত্বপূর্ণ নেতৃস্থানীয় ব্যক্তি রয়েছেন তারাও তাদের জায়গা থেকে এক্ষেত্রে সহযোগিতা করবেন এবং আমাদের যারা জনগণ পঞ্চগড় জেলার প্রাণ হিসেবে যারা রয়েছেন আপনারা এক্ষেত্রে এগিয়ে আসবেন।